নমস্কার দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমরা এই কাশীপুর উদ্যানবাটি সম্পর্কে জানতে পারবে। এই কাশীপুর উদ্যানবাটি kolkata র একটি অন্যতম ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থান, যা শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবনের শেষ অধ্যায়ের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। কাশীপুরে অবস্থিত এই বাড়িটি একসময় শ্রী রামকৃষ্ণের আবাসস্থল ছিল, যেখানে তিনি তার শিষ্যদের সঙ্গে গভীর আধ্যাত্মিক আলোচনায় মগ্ন হতেন। এই বাড়িটিতে স্বামী বিবেকানন্দ সহ অন্যান্য শিষ্যরা শ্রী গুরু রামকৃষ্ণের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং তাদের ভবিষ্যৎ আধ্যাত্মিক জীবন গঠনের পথ তৈরি করেন। এই উদ্যানবাটি শান্ত বাগান, প্রার্থনা কক্ষ এবং সংগ্রহশালা এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। এখানে সংরক্ষিত রয়েছে শ্রীরামকৃষ্ণের ব্যবহৃত নিদর্শন, স্বামী বিবেকানন্দের হাতে লেখা নোট এবং সেই সময়ের আরও অনেক মূল্যবান স্মৃতি। আর 4 দিন পরেই 1 জানুয়ারি, তাই এই উদ্যানবাটিতে সাজো সাজো রব, চারিদিকে সুন্দরভাবে সাজানো হচ্ছে, কারণ এই দিন কল্পতরু উৎসব। কল্পতরু উৎসব শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবনের একটি বিশেষ দিন, যা প্রতি বছর 1 জানুয়ারি উদযাপিত হয়। 1886 সালে এই দিনটি শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের জন্য অত্যন্ত স্মরণীয় করে তোলেন। কাশীপুর উদ্যানবাটিতে উপস্থিত ভক্তদের তিনি এক বিশেষ আশীর্বাদ প্রদান করেন এবং ঘোষণা করেন, তোমাদের চৈতন্য হোক। এই ঘটনাটি ভক্তদের মধ্যে গভীর আধ্যাত্মিক প্রেরণা জাগিয়ে তোলে এবং দিনটি কল্পতরু দিবস নামে পরিচিত লাভ করে। কল্পতরু শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা পূরণকারী বৃক্ষ। এই দিনে শ্রীরামকৃষ্ণ তার ভক্তদের প্রতি অগাধ করুণা এবং আশীর্বাদ বর্ষণ করেন, যা ভক্তদের কাছে তার দয়াশীল ও স্নেহময় রূপের স্মারক হয়ে থাকে। এই কল্পতরু উৎসবে কী কী প্রোগ্রাম হবে সব আমি এখানে লিখে ছবি তুলে দিয়েছি, তোমরা দেখে নিও। সেই মতো তোমরা যারা কাছাকাছি আছো এই কল্পতরু উৎসব 1 জানুয়ারির দিন অবশ্যই এই উদ্যানবাটিতে চলে আসবে। কল্পতরু উৎসব শুধুমাত্র একটি আধ্যাত্মিক অনুষ্ঠান নয়, এটি মানবতাকে জাগ্রত করার এবং একে অপরের প্রতি প্রেম ও সহানুভূতি ও দয়া প্রদর্শনের প্রতীক।
এই কাশীপুর উদ্যানবাটিতে তোমরা কিভাবে আসবে? এর নিকটবর্তী রেল স্টেশন হলো দমদম জংশন। এই দমদম জংশনে নেমে তোমরা অটো বা বাসে করে দমদমে চিড়িয়া মোড়ে আসতে পারো। সেই চিড়িয়া মোড় থেকে অটো করে 10 টাকা ভাড়া দিয়ে ডাইরেক্ট এই কাশীপুর উদ্যানবাটি পৌঁছে যেতে পারো। অথবা যদি মেট্রো দিয়ে আসো, মেট্রো দিয়ে এসে নিকটবর্তী মেট্রো স্টেশন শ্যামবাজার, শ্যামবাজার থেকে ট্যাক্সি বা অটো নিয়ে সহজেই তোমরা এই কাশীপুর উদ্যানবাটিতে পৌঁছতে পারবে। দেখো, এই ছবিতে রামকৃষ্ণের গল্প এখানে লেখা রয়েছে। এগুলো তোমরা এখানে পড়ে রামকৃষ্ণের উপদেশ ও গল্প জানতে পারবে। কাশীপুর উদ্যানবাটি কলকাতার অন্যতম ঐতিহাসিক এবং আধ্যাত্মিক স্থান, যা শ্রী রামকৃষ্ণ পরমহংসের জীবনের শেষ অধ্যায়ের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। কাশীপুরে অবস্থিত এই বাড়িটি একসময় শ্রীরামকৃষ্ণের আবাসস্থল ছিল, যেখানে তার শিষ্যদের তিনি গভীরভাবে আধ্যাত্মিক আলোচনা মগ্ন হতেন। এই বাড়িতেই স্বামী বিবেকানন্দ এবং অন্যান্য তরুণ শিষ্যরা তাদের গুরু শ্রী রামকৃষ্ণের কাছ থেকে শিক্ষা লাভ করেন এবং তাদের এই সময়ের অভিজ্ঞতা রামকৃষ্ণ মিশনের ভিত্তি স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উদ্যানবাটির শান্ত বাগান আধ্যাত্মিকতা এবং ভক্তির সাক্ষ্য বহন করে। শ্রীরামকৃষ্ণ এখানে সময় কাটাতেন, প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত হতেন এবং তার শিষ্যদের দীক্ষা দিতেন। বর্তমানে এই উদ্যানবাটি একটি তীর্থস্থান বা ধ্যানের স্থান। বাড়ির সংগ্রহশালায় রয়েছে শ্রীরামকৃষ্ণের ব্যবহৃত জিনিসপত্র। পাশেই একটি রয়েছে পুকুর, বাঁধানো পুকুর। এখানে জুতো রাখার জায়গা, জুতো রেখে তোমরা তারপরে মন্দিরের উপরে এই সিঁড়ি দিয়ে উপরে চলে যাবে।
উপরে গিয়ে এই যে ঘর, এই ঘরে দেখছো একদিকে রামকৃষ্ণ আর আরেকদিকে মা সারদার দুটি কক্ষ রয়েছে। এই কক্ষে তাদের সব ব্যবহৃত জিনিসপত্র রাখা রয়েছে। এগুলি দেখার সময় তোমরা সবাই নীরবতা পালন করবে। এখানে বসেই রামকৃষ্ণ ধ্যান করতেন। আমরা সন্ধেবেলা এসেছি, তাই এখানে এখন সন্ধ্যা আরতি হবে। আমরা সবাই বসে এখানে সন্ধ্যা আরতি শুনব। ঠিক 5:30টার সময় সন্ধ্যা আরতি শুরু হবে। কাশীপুর উদ্যানবাটিতে আপনারা সবাই আসুন এবং রামকৃষ্ণের ঐতিহ্য অনুভব করুন। আরও ঐতিহ্যবাহী গল্প জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনারা এবার মঙ্গলপীঠ আরতি শুনুন এবং আনন্দ উপভোগ করুন। ভিডিওটি শেয়ার করে সবাইকে সন্ধ্যা আরতি দেখার সুযোগ করে দেবেন।
কাশীপুর উদ্যানবাটি কেবল একটি ঐতিহাসিক স্থাপত্য নয়, এটি শ্রীরামকৃষ্ণের শিক্ষা, ভক্তি ও চিরন্তন মূল্যবোধের জীবন্ত প্রতীক। যদি আপনি kolkata য় আসেন, এই স্থানটি ইতিহাস ও আধ্যাত্মিকতার অন্বেষকদের জন্য অবশ্যই দর্শনীয়। তাই এইটি দর্শন করতে ভুলবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর বন্ধুদের ভিডিওটি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 1 জানুয়ারি কল্পতরু উৎসব যদি সম্ভব হয় অবশ্যই এই উদ্যানবাটিতে চলে আসবেন। প্রচণ্ড লক্ষ লক্ষ লোকের সমাগম হয়, তার মধ্যে আপনিও অংশগ্রহণ করতে পারেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের একটি ভিডিওতে। নমস্কার।